আপনারা হয়তো অনেক রকম স্টাইলের ফিস ফিঙ্গার খেয়েছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে নর্মাল যে মাছ আমাদের বাড়িতে থেকে থাকে রুই মাছের ফিস ফিঙ্গার। চলুন রেসিপিটা শুরু করি। এখানে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি সামান্য নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে মাছের পিসগুলো দিয়ে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে 10 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন মাছগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। মাছগুলোকে নামিয়ে নেব। মাছগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর খুব ভালোভাবে মাছগুলো থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন আমি এখানে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সব মাছগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। আর আগে থেকে আমি দুটো আলু এখানে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলু দুটো ভালো করে ভেঙে নেব। এরপর একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। সাদা তেল নয়, সর্ষের তেল দেব। তেলটা গরম হওয়ার পর জিরে ফোড়নটা দিয়ে দেব। জিরেটা দিয়ে একটু গোটা জিরেটা ভাজা ভাজা হওয়ার পর আগে থেকে একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, কুচিও দিতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাটা কুচি করেই দিয়েছি। আর আপনাদের এই চ্যানেলে আর কি কি রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। দেখুন এখানে পেঁয়াজটা একদম ভাজা হয়ে এসছে। এর মাঝেই আমি সামান্য চিনি ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দরভাবে আসে। এবার চিনিটা দেওয়ার পর এবার আগে থেকে কেটে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটাকে একটুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। এই সময় ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। এরপর 2 টেবিল স্পুনের মতো মিট মশলা, 2 টেবিল স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো 2 টেবিল স্পুন করে দিয়ে দেব। আর পরিমাণ মতো গরম মশলাটাও দিয়ে দেব। দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে জলটা সঙ্গে সঙ্গেই দিলাম মশলাগুলো দেওয়ার পর, যাতে মশলাটা পুড়ে না যায়। মশলা যখন খুব ভালো করে কষে আসবে তখন সামান্য নুন দিয়ে দেবেন। যেহেতু আগে মাছে আমরা নুন দিয়েছি তাই সেই বুঝে নুন আর হলুদটা দেবেন। ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আগে থেকে যে মাছটা ছাড়িয়ে রেখেছিলাম, কাঁটা ছাড়িয়ে, ওটা দিয়ে দেব। আর আলুটা যেটা রেডি ভেক করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এখানে আমি একটাই আলু দিয়েছি, দুটো আলু দেইনি। আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, মাছের পরিমাণ অনুযায়ী আলুটা দেবেন। এরপর মশলাটার সাথে খুব ভালো করে মাছটাকে আর আলুটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আমি খুন্তি দিয়ে মাখলাম, তারপর একটা চামচ দিয়ে একটু প্রেস করে করে এটাকে মেখে নিতে হবে। এরপর ওপর থেকে ধনে পাতা কুচিটা ভালো করে ছড়িয়ে দিয়ে আরেকটু বার নাড়াচাড়া করে নামিয়ে নেব। এরপর এই পুরটা একটু ঠান্ডা হওয়ার পর হাতের মাধ্যমে এটাকে ফিশ ফিঙ্গারের মতো সাইজে করে নিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো গোলও করতে পারেন বা বরফির সাইজেও করে নিতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করেই করে নিয়েছি। এরপর আরেকটা বাটিতে একটা ডিম ফাটিয়ে নেব আর তাতে সামান্য গোলমরিচ গুঁড়ো আর সামান্য নুন দেব। দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফাটিয়ে রেডি করে রাখবো। এরপর আরেকটা বাটিতে আমরা ব্রেড ক্রাম্বস নিয়ে নেব। আপনার বাজারে যে কোনো দোকানে ব্রেড ক্রাম্বস কিনতে পাবেন। ব্রেড ক্রাম্বস নিয়ে নেব। এরপর একটা একটা ফিশ ফিঙ্গারকে একবার ডিমের মধ্যে কোট করে নিয়ে ওপর থেকে ফিশ ফিঙ্গারের কোট করে নেব। আবার ওটাকে আরেকবার ডিমে ডুবিয়ে নিয়ে আরেকবার ফিশ ফিঙ্গারে কোট করে নেব। এখানে ডাবল কোট করছি যাতে এটা খেতে খুব ক্রিসপি হয় আর বাদ থেকেও এটা দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন আমি কিভাবে কোটটা করছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবেই আমি সবগুলোকে কোট করে নেব। দেখুন একদম রেডি হয়ে এসছে আমার ফিশ ফিঙ্গারগুলো। দেখুন একদম রেডি। এরপর কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি দেবেন, তাহলে এগুলো খুব ভালো করে ডুবো তেলে ভাজা হবে। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ফিশ ফিঙ্গারগুলো দিয়ে দেব। এই সময় ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে ফিশ ফিঙ্গারগুলো ভেতর থেকে না হওয়ার আগেই পুড়ে যাবে। দেখুন দেওয়ার সাথে সাথেই এটা লাল লাল হয়ে আসছে, তাই ফ্লেমটা আপনাদের এই সময় একটু দেখে রাখতে হবে। যতটা চাইবেন লো ফ্লেমের মধ্যেই এটা করার চেষ্টা করবেন। যখন এটা একদম লাল লাল করে হয়ে যাবে ভাজা, তখন এটাকে তুলে নেব এবং একদম রেডি হয়ে যাবে আমাদের রুই মাছের ফিস ফিঙ্গার। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।